ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো কমপ্লেক্স কমপ্লেক্স PTSD, খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় যার উপসর্গ থাকে এবং সেই উপসর্গ থেকে চারটি মুক্তির উপায় বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার মনের যে কোনো রকমের সমস্যা হোক না কেন এই ভিডিওটি আপনার জন্যই। পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার সম্পর্কে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা অবশ্যই আপনারা জেনেছেন ইতিমধ্যে যে যেখানে আমার ভিতরে একটা ট্রমা বা মানসিক আঘাত থাকে। এই যে কমপ্লেক্স ট্রমা বা পিটিএসডি কখন বলবো? কমপ্লেক্স পিটিএসডি হয় ওই সময়টায় যখন আমার ভিতরে যে ট্রমা রিলেটেড যে স্মৃতিগুলো আছে, যে মেমোরিগুলো আছে, সেটা যদি অনেকগুলো থাকে একই সাথে, তখন আমার ভিতরে যে ভালো লাগা সেই জায়গাটা একদমই থাকে না, আমি সবসময় খারাপ থাকি। পিটিএসডি ক্ষেত্রে বলা হয়ে থাকে এই যে পিটিএসডি, এটা আমাদের অনেক সময় এতটাই খারাপ রাখে যে বর্তমান সময়ে যে কাজগুলো ঠিকমতো করতে পারি না, সম্পর্কগুলো ঠিকমতো যত্ন নিতে পারি না, নিজের ভিতরে রাগ, অভিমান, ক্ষোভ হয়, সমাজের মানুষের সাথে একই সাথে ঠিকমতো চলতে পারি না, কথা বলতে পারি না, নিজের সেলফ কনফিডেন্স একদম কমে যায়, হয়তো অল্পতেই অপরাধবোধ হয়, অপরকে কিভাবে সাহায্য করব, অপরকে কিভাবে আর একটু ভালো রাখবো, সবসময় সেটা থাকে। অনেক সময় একা থাকতে কষ্ট হয় বা একাও অনেকের সময় থাকে। অনেক সময় দেখা যায় যে অন্যকে সুখী রাখা সেই বিষয়টি থাকে, আমরা যেটা টিএ বা ট্রানজাকশন অ্যানালিসিসে বলি, প্লিজ আদার, সেটি কাজ করে। অনেক সময় তাদের ড্রাইভারগুলো হয় ট্রাই হার্ড, একটা জিনিস সে পারে না, তারপরও সর্বোচ্চ চেষ্টা করে। এই পিটিএসডি উপসর্গগুলো মোটামুটি যাদের কমপ্লেক্স ট্রমা থাকে বা পিটিএসডি থাকে তাদের ক্ষেত্রে হয়। সাধারণভাবে যাদের একটি বা দুটি সিম্পল লেভেলের ট্রমা থাকে তাদের ক্ষেত্রে হয়। কমপ্লেক্স ট্রমার আগে আমাদের আগে বুঝতে হবে যে সিম্পল ট্রমাগুলো কি। মনে করেন আমি যখন ছোট ছিলাম, হঠাৎ করে আমি যখন আমার ঘর থেকে বাইরে যাচ্ছিলাম, কোথাও একটা শব্দ আসলো, আমার মনে হয়েছিল যে ওটা ভূতের একটা শব্দ। এই একটা শব্দ হয়তো বা কিছুদিন ভয় ছিল, পরে আর মনে নেই। কিন্তু এখন আমি বড় হয়েছি, আমি হয়তো বা এই রিলেটেড অন্ধকার দেখলে আমার ভয় লাগে, আমার কোথাও একটু শব্দ দেখলে আমার ভয় লাগে, আমি একটু বাইরে বের হলে আমার সব একটা ভয় লাগে। এই বিষয়গুলো হয়তো বা আমার এখন হচ্ছে, কিন্তু ওই যে ওই দিন যে আমি ছোটোবেলাতে যে এই সমস্যাটা আমি ভিতর দিয়ে গিয়েছিলাম সেটাই হয়তো বা আমার এখনও রয়ে গেছে। তাহলে এই সমস্যাটা থেকে মুক্তি পেতে হলে আমাকে তো অবশ্যই এটাকে হিল করতে হবে। সো যখন এটা হিল করা না হয়, এটাই হয়তো বা একটা সময় কমপ্লেক্স ট্রমা হয়। আবার এই সিম্পল ট্রমাটা কমপ্লেক্স ট্রমা হতে পারে, আবার একই সাথে অনেকগুলো। যেমন আমার একজন ক্লায়েন্টের কথা যদি বলি, সে যখন খুব ছোট থাকে তখন তার বাবা মারা যায়। এরপর কিছুদিন যাওয়ার পর বাবার সঙ্গে মাও মারা যান, তখন সে একা হয়ে যান, তার সংসারে অন্য কেউই থাকে না। একটা বাসাতে সে বড় হয় এবং সেই বাসার যে কর্তা ছিলেন তিনিও একটা সময় বৃদ্ধতা বয়স বেশি ছিল সেও মারা যায়। তখন তার বয়স থাকে অ্যাডোলেসেন্ট পিরিয়ড। ওই থেকে সে কিভাবে চলবে, সমাজের মানুষগুলো তাকে বিভিন্নভাবে খাওয়া দাওয়া বা অন্য অন্য যে জিনিসগুলো দরকার ছিল অল্প অল্প করে তাকে হেল্প করতো। তাহলে এই সময়টা একটা হলো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ছিল, সকাল হলে মনে হতো আমি কি খাবো, সাথে সাথে তার যে অ্যাটাচমেন্ট কিছুটা হয়েছে সেই অ্যাটাচমেন্টের জায়গা থেকে অ্যাটাচমেন্ট ফিগারগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। প্রতিটা স্মৃতি তার মাথার ভিতরে থাকে এবং সে যখন বড় হয় ভালো একটা চাকরি করে, কিন্তু চাকরি করলেও তার সেই মনোযোগটা ঠিকমতো রাখছে না, সবসময় কষ্ট থাকছে। এই যে কমপ্লেক্স ট্রমা, এই কমপ্লেক্স ট্রমাটাই অনেক সময় তার লাইফটাকে খুব বেশি হ্যাসেলের ভিতরে ফেলে দেয়। তাহলে এই কমপ্লেক্স ট্রমার ক্ষেত্রে আমরা সবসময় সাজেস্ট করবো ইএমডিআর থেরাপিস্ট যারা আছেন, eye movement desensitization and reprocessing, আমিও একজন ইএমডিআর থেরাপিস্ট, যারা আছেন তাদের সংখ্যা অনেক সীমিত, তাদের কাছ থেকে আপনি কাউন্সিলিংটা আপনি নেবেন বা ট্রমা ম্যানেজমেন্ট করবেন, দেখবেন আপনি ভালো থাকতে পারবেন। তাহলে আসেন মুক্তির চারটি কৌশলের কথা বলেছি, সেগুলো বলি। আপনার অনুভূতি এবং চিন্তারগুলো দিন শেষে লিখে ফেলুন, যেটাকে আমরা বলি ট্রমা জার্নালিং। আপনার ট্রমা রিলেটেড যে বিষয়গুলো বর্তমান সময় হচ্ছে, আপনার চিন্তা, আপনার অনুভূতিগুলো কোনো একটা পেপার নিয়ে অথবা একটা একটা ডায়েরি নিয়ে সেখানে লিখে ফেলেন, এটা আপনারকে সচেতন রাখবে। দ্বিতীয়ত, ট্রমা হলে নিজেকে শাস্তি দেওয়ার একটা চিন্তা ভাবনা থাকে, নিজেকে শাস্তি না, ছোট ছোট সেলফ কেয়ার যেটিগুলো করা যায় সেগুলো করুন, নিজেকে পুরস্কৃত করুন। হয়তোবা আজকে আপনি দিনটা খুব ভালো গিয়েছে, এক কাপ চা খাবেন, খুব ভালো একটা জায়গাতে গিয়ে আপনি চা খেতে পারেন, অথবা খুব ভালো লেগেছে আপনি হয়তোবা এর জন্য হয়তোবা কাউকে কিছু দান করতে পারেন, সেটা ছোট হোক, আপনি হয়তোবা পাঁচ টাকা কাউকে দান করলেন কোনো একজনকে, সেটাও হয়তোবা আপনার ভালো লাগা কাজ করতে পারে, সেটা আপনি করতে পারেন। এরপর সুস্থ, আমি সবসময় বলি যে একটা ডিসিপ্লিনের ভিতরে থাকা, যাদের ভিতরে পিটিএসডি থাকে তাদের ভিতরে কিন্তু নিজের কাজগুলো করা বা সব কাজগুলো একটা একটা স্ট্রাকচার করা সেটা কিন্তু তারা করতে পারে না, তাদের ভিতরে প্রোক্রাস্টিনেশন হয়। সেক্ষেত্রে তারা রুটিন অনুযায়ী চলতে পারে, রুটিনগুলো নিজের মতো তৈরি করতে হবে, নিজের মতো করে আমি সকালে কখন উঠবো, কোন কাজটি করব, অথবা আপনার আমরা বলি শিডিউল করা, আপনি আজকে থেকে কালকে বা পরশু দিনের মধ্যে কি কি কাজ বাকি আছে, এক সপ্তাহের ভিতরে, এক মাসের ভিতরে কোন কাজগুলো করতে হবে, আপনি আজকে থেকে পাঁচ বছর পরে কি হতে চান, কোথায় আপনাকে দেখতে চান, সেই জিনিসটি আপনি করতে পারেন। চার নম্বরে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যাদের ভিতরে পিটিএসডি থাকে তার অনেক সময় অন্যদের সাথে সাহায্য চাওয়ার বিষয়টি তার কাজই করে না, সে অন্যদের কাছে সাহায্যই চায় না, সাহায্য চাইতে নিজের ভিতরে একটা হীনমন্যতা বোধ কাজ করে। আপনার ক্ষেত্রে আমি বলবো আপনার সাপোর্টিভ গ্রুপ কারা আছে, হয়তো বা বন্ধু থাকতে পারে, বান্ধবী থাকতে পারে, তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েন না। আপনার যে কাজগুলো বা যে বিষয়গুলো আপনাকে কষ্ট লাগে, কাঁদায়, সেই কথাগুলো বা কষ্টের কথাগুলো আপনি আপনার ফ্রেন্ডকে জানান।
মনে রাখবেন, কমপ্লেক্স যে PTSD সেটা গভীরতা অনেক বেশি থাকে, কিন্তু আপনি কখনোই নিজেকে একা ভাববেন না। এই যেমন আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও কিন্তু অনেক ধরনের সচেতনমূলক ভিডিও দেওয়া হচ্ছে। মানসিক সমস্যা সহ বিভিন্ন রকমের সামাজিক সমস্যার কথা বলা হয়, ফিজিক্যাল সমস্যার কথা বলা হয়, ধর্মীয় সমস্যার কথা বলা হয়। আপনারা আমাদের সাথেই আছেন, আপনার যে কোনো রকমের সমস্যা হোক আপনারা আমাদের কাছে জানাবেন, আমাদেরকে আমাদের কাছে শেয়ার করবেন, আমাদের আপডেটের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও যদি আপনার মনোভূত হয় তাহলে অন্য যারা আছে তাদের মাঝে শেয়ার করবেন। আশা করি আমাদের ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হবে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।